আজকে আমি এই দুটো উপকরণ দিয়ে আমি একটা ক্রিম বানাবো। তো এটা আপনারা ঘুম থেকে উঠে সকালে ব্যবহার করতে পারবেন। আপনারা যদি প্রতিদিন এই ক্রিমটা বানিয়ে ব্যবহার করেন এবং 25 মিনিট পরে মুখ ধুয়ে ফেলুন, এতে আপনাদের স্কিনটা, যাদের মেস্তা আছে তাদের মেস্তাগুলি চলে যাবে। যা অনেক অনেক মহিলারা স্কিনে অনেক মেস্তা থাকে, তার জন্য এই ক্রিমটা ব্যবহার করলে মেস্তা চলে যাবে। তো প্রথমে আমি পন্ডস নিলাম, একটা অ্যালোভেরা জেল নিলাম। তো একটুখানি পন্ডস ক্রিম নিয়ে সাথে আপনারা অল্প পরিমাণ করে একটু অ্যালোভেরা জেল লাগিয়ে একসাথে মিক্সড করে সাথে একটু গ্লিসারিন দেবেন, কারণ সাথে যদি একটু গ্লিসারিন দেন এতে আপনাদের স্কিনের যে মেস্তাগুলো আছে সবগুলা ভিতর থেকে উঠে যাবে এবং ময়লাগুলা টেনে নিয়ে আসবে। তো প্রথমত আপনারা এই তিনটা উপকরণ দিয়ে একসাথে মিক্সড করে প্রতিদিন সকালে ব্যবহার করবেন। আপনাদেরকে প্রথমত বলি সেটা কিভাবে ব্যবহার করবেন। তো সাথে যদি আমরা একটু লেবু দিই, এই লেবু দেওয়াটা খুবই ভালো। আর লেবু আপনারা এভাবে মিক্সড করে দিতে পারেন, আর এমনিও স্কিনে মাখাতেও পারেন, লেবুটা দিয়ে স্কিনেও মাখাতে পারেন। তো সাথে আমি লেবুটা দিয়ে দিচ্ছি। লেবুটার উপকার হলো যাদের স্কিনে বেশি বেশি মেস্তা থাকে তাদের স্কিনে মেস্তাগুলো যাতে দ্রুত উঠে যায় সেটা। তো আপনারা সপ্তাহে একদিন কিংবা প্রতিদিন আপনারা ব্যবহার করতে পারেন। যাদের স্কিনে বেশি মেস্তা পড়ে গেছে, বেশি কালোচে দাগ হয়ে গেছে, তারা প্রতিদিন ব্যবহার করবেন। আর যাদের স্কিনে নতুন পড়ে যাচ্ছে বা এখন নতুন শুরু হয়ে গেছে কালো দাগ পড়া, মেস্তা পড়া, তারা সপ্তাহে একবার ব্যবহার করবেন। আপনারা এই উপকরণটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, দেখবেন আপনাদের স্কিনের মেস্তাগুলো চলে গেছে। তো এইভাবে ভালোভাবে মিক্সড করে, ভালোভাবে মিক্সড করতে হবে। মিক্সড করে আপনারা স্কিনে পায়ে লেগে যাবে। তো আমার পায়ে একটু কালো দাগ বেশি, তাই আমি পায়ে লাগিয়ে নিলাম। আপনাদের মুখে, পায়ে, স্কিনে যদি কালো দাগ থাকে তাহলে আপনারা এইভাবে ব্যবহার করতে পারেন। তো আমার স্কিনে কালো দাগ নেই, কিন্তু আমার পায়ে দাগ, তাই আমি আমার পায়েতে লাগিয়ে দিলাম। এতে দেখেন অনেক উপকার। আমি যে ফেস প্যাকগুলো বানাই সেই ফেসগুলো আমি আমার নিজের স্কিনে ব্যবহার করি এবং কি উপকারও পেয়েছি। তো আপনারাও চাইলে এভাবে ব্যবহার করতে পারেন। আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন।